আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসছি প্যাটেল জয়পুরি, খুবই সুন্দর চারটা কালার। এটা কিন্তু ভাইরাল ডিজাইন। তো আমি চারটা কালারই আপনাদেরকে দেখাবো, ধৈর্য সহকারে দেখেন। আর আমরা হচ্ছে মূলত পাইকারি সেল করে থাকি, যারা এক দুই পিস নিতে চান তারাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আহ, তো চারটা কালারই আমি দেখাবো আপনাদেরকে, ধৈর্য সহকারে দেখেন। এটা হচ্ছে সুপার প্রিমিয়াম কোয়ালিটি জয়পুরি প্যাটেল। এটা বাংলাদেশের সব থেকে কম দামে আমাদের কাছে পাবেন। কোয়ালিটি, আমরা সবসময় একটা জিনিস মাথায় রাখি যে কোয়ালিটি ভালো প্রোডাক্ট দিয়ে থাকি আপনাদেরকে, প্রাইসও রিজনেবল দিয়ে থাকি। এটা ফ্রন্ট সাইড খুবই সুন্দর কলকা প্রিন্ট করা রয়েছে। এই ড্রেসগুলো কিন্তু একেবারে আপডেট ডিজাইন। পাশাপাশি হচ্ছে সালোয়ারটা পেয়ে যাবেন প্রিন্ট করা, খুবই চমৎকার একটা সালোয়ার। আর ওড়নাগুলো হচ্ছে পাঁচ হাত থাকবে, প্রতিটা ওড়নায় পাঁচ হাত নামাজি ওড়না। আহ, বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ওড়নার সাইজ গুলো দেখেন কি যে বড় ওড়নাগুলো, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, পাঁচ হাত ওড়না, খুবই চমৎকার একটা ড্রেস। আর এটা কিন্তু আপনি ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। এটা চলে আসবে হচ্ছে রেড কালার, এই কালারটাও সুন্দর। চারটা কালারই কিন্তু অনলাইনে সুপার হিট। তো আপনারা যারা নিতে চাচ্ছেন এক পিসও কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারবেন। রেড কালার, চমৎকার একটা কালার ডিজাইন দেখেন। তো এটার সাথে দোপাট্টাটা দেখাচ্ছি, দোপাট্টাটা কিন্তু আরো সুন্দর। এগুলো কিন্তু প্রত্যেকটাই হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পাবেন আমাদের কাছ থেকে। আর যারা হচ্ছে বিজনেস পারপাসে নেবেন যোগাযোগ করবেন, আমরা কিন্তু সারা বাংলাদেশে এই ড্রেসগুলো হোম ডেলিভারির মাধ্যমে কুরিয়ার করে থাকি। আহ, আর যারা হচ্ছে সরাসরি শোরুমে আসবেন, শোরুমে এসে দেখে নিতে পারবেন। ব্ল্যাক কালার, এটাও কিন্তু অনেক সুন্দর। প্রতিটা কালারই মাশাআল্লাহ ভালো লাগবে। ভিডিওটা একটু শেয়ার দিয়ে রাখবেন যাতে না হারিয়ে যায়। আমরা কিন্তু প্রতিদিনই আপনাদের জন্য আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে কিন্তু ভিডিও দিচ্ছি। আপনার ভিডিওটা শেয়ার দিয়ে রাখলে আপনার অবসর সময় কিন্তু বসে থেকে যে কোনো একটা ড্রেস এখান থেকে ভালো লাগলে পারচেস করতে পারবেন। ওড়নাটা দেখেন কত সুন্দর। তো লাস্ট ওয়ান কালার রয়েছে কফি কালার, খুবই চমৎকার একটা কালার। প্রাইসটা বলে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এই প্রিমিয়াম কোয়ালিটির প্যাটেল জয়পুরিগুলো পাবেন আমাদের কাছ থেকে। একটা কামিজ, প্রত্যেকটার সাথে কিন্তু সালোয়ার প্রিন্ট করা থাকবে, প্রতিটা ড্রেসের সাথে কিন্তু সালোয়ার প্রিন্ট করা রয়েছে। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।